কাল অনেক অনেক দিন পর চলে গিয়েছিলাম আমার প্রাণপ্রিয় সরকারি জলমা চক্রাখালী মাধ্যমিক বিদ্যালয়ে। আসলে কাল সেখানে আটষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল। এটা জানার পর আর নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই সকাল সকাল আমার এই বন্ডিটাকে নিয়ে বের হয়ে যাই সেখানে যাওয়ার উদ্দেশ্যে। Hello everyone, welcome to my page Chupkotha and welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজ চলে গিয়েছিলাম চক্রাখালী স্কুলে, সেখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছিল। সেখানে যে কি কি করলাম সেটাই থাকছে আজকের ব্লগে। এই যে দুইজনে উঠে পড়ি গাড়িতে আর সোজা চলে যাই চক্রাখালী বাজারে। গাড়ি থেকে নেমে তারপর সামনের দিকে এগোতে থাকি, আর এখান থেকেই তো রং বেরঙের সেই ড্রেস, এটা এটা দেখে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। তারপর ফাইনালি চলে আসি এই যে স্কুল মাঠে, আর এখানে এসে দেখি খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমিও এখানে এসে অংশগ্রহণ করি দর্শক হিসেবে।
करे किले सारे भेद जाए दीवारे,
তো এই যে এখন শুরু হয়ে গেল চারশো মিটার দৌড়।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे, माटी को यूं चंदन सा।
তারপর সব থেকে মজার একটা খেলা ছিল এটা, এই যে বস্তার দৌড়। আমার তো দেখতে বেশ ভালোই লাগতেছিল। তার একটু পরে শুরু হয়ে যায় মেয়েদের মেধা প্রতিযোগিতার খেলা। এটাও একটা মজার খেলা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। আমি যখন স্কুলে পড়তাম তখন প্রতি বছর এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কখনো কোনো দিন কোনো কিছুতে নাম দিতাম না, ভয় করতো, তাছাড়া লজ্জাও করতো। কিন্তু এখন সেই দিনগুলো অনেক মিস করি। আসলে সময়ের সাথে সাথে কেমন তাড়াতাড়ি জীবন থেকে ভালো মুহূর্তগুলো চলে যায়, তাই ভাবতেছিলাম স্কুলে যাওয়ার পর আমার পুরনো সব কথা মনে পড়তেছিল। তখন কিভাবে বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে একসাথে স্কুলে মজা করতাম, ক্লাসের ফাঁকে কত আড্ডা, কত গল্প, স্যারদের সাথেও কত মজা করছি। আর এই যে আমাদের স্কুলের সেই পুকুর, এই পুকুর ঘাটে বসেও কত আড্ডা দিছি, গল্প করছি, সেগুলো সব মনে পড়তেছিল। আমি যখন এই স্কুলে পড়তাম তখন স্কুলে এত ভবন ছিল না, এখন অনেক উন্নত হয়েছে স্কুল, অনেক নতুন নতুন ভবন হয়েছে। কিন্তু তারপরেও সেই পুরোনো দিনগুলো অনেক মনে পড়ে যাচ্ছিল। পাঁচটা বছর এখানে কত স্মৃতি আছে, কত আড্ডা, কত গল্প, কত দুষ্টামি, কত কিছু। আর এই ঝালমুড়ি কাকার কথা তো না বললেই নয়, তার হাতের ঝালমুড়ি খাওয়ার জন্য কত ক্লাস ফাঁকি দিয়ে চলে গেছি তার কাছে ঝালমুড়ি খাবো বলে। যারা চক্রাখালী স্কুলে পড়তো প্লাস এখনো পড়ে, তারা কম বেশি সবাই এনাকে চিনে থাকবে।
আর এতদিন পর যে তার হাতের ঝালমুড়ি না খেলে কি হয়, তাই কাকুর কাছ থেকে আমরাও ঝালমুড়ি কিনে নিলাম। দেন ঝালমুড়ি খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। গাড়িতে আসার সময় আমি অনেক মিস করতেছিলাম স্কুল জীবনটাকে। পাঁচটা বছর এখানে কত না স্মৃতি আছে। আসলে তখন সেই দিনগুলোর মর্ম বুঝিনি, কিন্তু এখন প্রতিটা মুহূর্ত অনেক মিস করি। যদি আরেকটা বার ফিরে পেতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। তোমাদের কার কার আমার মতো স্কুল জীবনের কথা মনে পড়ে, তোমরা কে কে আমার মতো এমন মিস করো স্কুল জীবনটা, সবাই জানাবা কিন্তু। প্লাস আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই, বাই।